এসব ভাবতে ভাবতে মীরার মাথাটা আবারও ভনভন করে উঠল। সে বার টেন্ডারের ছেলেটাকে ডেকে আরও এক গ্লাস মদ নিল। মদে বেশ বড় একটা চুমুক দিল। রিয়াদের নির্বুদ্ধিতার কথা মনে করে ঠোঁট বাঁকিয়ে অল্প হাসল। আর একটু হলে রিয়াদের সাথে সম্পর্ক ঠিক হয়ে যাচ্ছিল তার। তাই বুদ্ধি করে বাসায় অনুষ্ঠানের দিনে অ্যানাকে দিয়ে রিয়াদকে হোটেলে ডেকে নিয়ে গিয়েছিল মীরা। সে ভালো করেই জানতো অ্যানার প্রেম নিবেদনের ডাক রিয়াদ উপেক্ষা করতে পারবে না। যেহেতু পরিবারের সবাই রিয়াদের সাথে মীরাকে মিল করাতে উঠে পড়ে লেগেছিল, তাই তাদেরকে সবাইকে হোটেলে নিয়ে গিয়ে রিয়াদের আসল রূপটা দেখিয়েছিল মীরা। এতে করে আর কেউ তাকে রিয়াদের ব্যাপারে অনুরোধ করেনি, বরং বাবা মাই দায়িত্ব নিয়ে ডিভোর্স করিয়ে দিয়েছে। মীরা কখনোই আরিয়ানকে বিয়ে করার জন্য রিয়াদকে ডিভোর্স দিতে পারত না। তার পরিবার, সমাজের মানুষ সবাই তাকে ছিছি করত। তাই প্ল্যান করে রিয়াদকে দোষী বানালো, মীরার সাথে প্রতারণা করা রিভেঞ্জ নিল, সমাজের মানুষের সিম্প্যাথিও পেল। বাবা মা দাঁড়িয়ে থেকে আরিয়ানের সাথে বিয়েও দিয়ে দিল। সবার কাছে সে একজন ভালো মেয়ে হয়েই রয়ে গেল। পুরাই উইন উইন সিচুয়েশন। মীরা বেখেয়ালে হেসে উঠল। কিছুক্ষণ পাগলের মতো হাসল। আচমকা হাসি বন্ধ করে দিয়ে ফিসফিস করে নিজের মনেই বলল,
অবশ্যই আমি ভালো মেয়ে। রিয়াদ যা শাস্তি পেয়েছে তা তার কর্মের ফল। আমি তো শুধু টোপ দিয়েছিলাম, লোভে পড়ে সে টোপ গিলতে, এতে আমার আর কি করার আছে? ও যদি এনার সাথে পরকীয়ায় না জড়াতো তবে আমিও এসব করতাম না। ও আমাকে রেখে মজা মাস্তি করলে আমি কেন পারবো না নিজের জীবন নিজের মতো করে কাটাতে?
মীরার কথা শেষ হতেই একটা ছেলে ভারী কণ্ঠে ইংরেজিতে বলে উঠল।
শুনেছিলাম সুন্দরী মেয়েদের একা একা কথা বলার বাতিক থাকে, আজ তার প্রমাণ পেলাম।
মীরা ভ্রুকুচকে তাকালো তার ডান দিকে। একটা সুদর্শন বিদেশি ছেলে তার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে আছে। মীরা তাকাতেই মিষ্টি করে হাসল। মীরা আগা গোড়া ছেলেটাকে পর্যবেক্ষণ করল। পা থেকে মাথা অব্দি দামি ব্র্যান্ড জিনিসে মোড়ানো। হাতের দামি ঘড়িটা দেখে মীরার মাতাল অবস্থা পুরোপুরি কেটে গেল। সে নিজেকে ঠিকঠাক করে বসল। ছেলেটা বলল।
আমি কি তোমাকে একটা ড্রিঙ্ক অফার করতে পারি?
মীরা কেন জানি না করতে পারল না। দুজনে মিলে অনেকক্ষণ কথা বলল। অনেকদিন পর একজন সঙ্গী পেয়ে মীরার ভালো লাগতে শুরু করলো। তার একাকিত্ব অনেকটাই কেটে গেল। কিন্তু সে যথাসম্ভব সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ রাখতে চেষ্টা করবে খুব, কারণ তার স্বামী সংসার আছে। যদিও সেটাকে আদৌ সংসার বলা যায় না, কারণ আরিয়ান বাড়িতেই তো থাকে না তেমন। বারের উপরের তলায় কাচ বেষ্টিত ঘরটাতে বসে আরিয়ান নিচে বসা মীরার দিকে তাকিয়ে মুচকি হাসছে। বারে থাকা সুন্দরী কম বয়সী একটা মেয়ে এসে তার গা ঘেঁষে বসল এবং একটা মদের গ্লাস তার দিকে এগিয়ে দিল। আরিয়ান মেয়েটির গায়ে টাচ করতে করতে মদের গ্লাসে চুমুক দিল। তার চোখ এখনো মীরার দিকে। মীরার সাথে বসা ছেলেটির সাথে খুব হেসে হেসে কথা বলছে। আরিয়ানের ঠোঁটের কোণে শয়তানি একটা হাসি ফুটল। মীরা তার বউ অন্য ছেলের সাথে হেসে হেসে কথা বলছে, তাও তার খারাপ লাগছে না। সে তো চাই মীরা পরকিয়া করুক, যাতে করে মীরাকে তার জীবন থেকে সরাতে সহজ হয়।
এই দেড় বছরে সে বেশ বুঝতে পারছে মীরা একটা লোভী মেয়ে। এই মেয়ের সাথে সে সংসার করতে চায় না। মীরার আগের স্বামীকে কিভাবে মীরা জীবন থেকে সরিয়েছে তা সে জানে। আগের স্বামীকে ঠকিয়ে যে মেয়ে পরকীয়া প্রেমিককে বিয়ে করতে পারে, সে যে আরিয়ানকে ঠকাবে না তার কি গ্যারান্টি? আরিয়ান একটা ভালো মেয়ের সাথে সংসার করতে চায়। মীরাকে বিয়ে করে তার পরিবারও তার উপর নাখোশ। তার বাবা একটা মেয়ের কথা তাকে জানিয়েছে। মেয়ের বয়স কম, এ বিদেশি মেয়ের পরিবার সেটেলড, বেশ ধনিয়ার বংশীয় পরিবারের মেয়ে। আরিয়ানের মেয়েটাকে পছন্দ, মেয়েটাকে সে বিয়ে করতে চায়, কিন্তু তার আগে মীরাকে ঘাট থেকে নামাতে হবে। বিনা কারণে ডিভোর্স দিলে মামলা মোকদ্দমায় ফাঁসতে পারে, বড় অঙ্কের অ্যালিমনিও দাবি করতে পারে। এর চেয়ে পরকীয়ার নাটক সাজিয়ে মীরার উপর দোষ চাপাবে। এরপর অল্প কিছু টাকা যেটা কাবিনে উল্লেখ আছে সেটা দিয়ে মীরাকে দেশে পাঠিয়ে হাত ধুয়ে ফেলতে চাই সে। তাই এই বিদেশি ছেলেটাকে ভাড়া করেছে মীরাকে প্রেমের ফাঁদে ফাঁসানোর জন্য। আরিয়ান জানে মীরা ধনী ছেলেদের পছন্দ করে, তাই ছেলেটাকে দামি গেটআপে পাঠিয়েছে মীরার কাছে। মীরা প্ল্যানে ফাঁসলেই ইমোশনাল অভিনয় করে যা করা করে ফেলবে, যেমনটা সে রিয়াদের সাথে করেছে। মীরার প্রতি যেটাকে ভালোবাসা ভেবেছিল সেটা আসলে ভালোবাসা ছিল না, ছিল সহানুভূতি। মীরা মিথ্যা বলে সহানুভূতি নিয়েছিল, কিন্তু পরে যখন আরিয়ান সমস্ত কিছু জানতে পারে মীরার ফোনে নোটস দেখে, যেখানে সে রিয়াদকে সরানোর প্ল্যানের সমস্ত খুঁটিনাটি লিখে রাখত, তখন থেকেই মীরার প্রতি এক ঘৃণা জন্ম নিল। এই মেয়ে তাকেও ফাঁসাবে না তার কি গ্যারান্টি? তাই মীরা তাকে ফাঁসানোর আগে সেই মীরাকে ছুড়ে ফেলবে জীবন থেকে, আর এটাই হবে মীরার প্রতারণার শাস্তি। দুপুরের উত্তপ্ত রোদের মাঝে রিয়াদ অফিসের ব্যাগ কাঁধে নিয়ে হেঁটে যাচ্ছে বাসার দিকে। আজ অফিস শেষ না করেই বের হয়ে পড়েছে। কাল হয়তো বসের গালি শুনতে হবে, হয়তো চাকরি নিয়েও টানাটানি পড়বে। এতে রিয়াদের কিছু যায় আসে না। সে একটা সিগারেট ধরালো। উত্তপ্ত রোদের নিচে উস্কো খুস্কো চুলে সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে হাঁটতে লাগলো। মাথায় তার চিন্তা কিভাবে মীরার কাছে পৌঁছাবে। দুই বছরের উপরে চলতে লাগলো, এখনো মীরার কোনো খোঁজ পাচ্ছে না। মীরা পর্যন্ত না পৌঁছানো অবধি তার মন শান্ত হবে না। গত দুই বছর যাবতীয় এক অস্থির জীবন কাটাচ্ছে সে। মীরার উপর প্রতিশোধ নিয়ে এরপর তার জীবনে শান্তি হবে। কিভাবে প্রতিশোধ নিবে তা এখনো ঠিক করেনি। আগে তো মীরার কাছে পৌঁছাক, তারপর দেখা যাবে। রিয়াদ একটা দোকানের ছায়ায় দাঁড়িয়ে সিগারেটে শেষ টান দিল, তারপর ছুঁড়ে ফেলে দিয়ে আবারও একটা সিগারেট ধরালো। রোদে চোখ মুখ কুঁচকে রাস্তার দিকে তাকালো। রোদ যেন আগুন। রিয়াদ তিন রাস্তার মোড়টার দিকে আনমনে তাকিয়ে থেকে সিগারেটে টান দিতে লাগলো। আচমকা তার চোখ আটকে গেল রাস্তার অপর পাশে দাঁড়ানো একটা মেয়ের দিকে। মাথায় ওড়নার ঘোমটা দেয়া একটা মেয়ে দোকান থেকে কি যেন কিনছে। রিয়াদের খুব চেনা লাগলো মেয়েটাকে। রিয়াদ মেয়েটার দিকে আনমনেই তাকিয়ে রইল।
হঠাৎ করে বিদ্যুৎ পৃষ্ঠের মতো চমকে উঠল সে। মেয়েটি মীরা। রিয়াদ এখনো মেয়েটির মুখ দেখতে পাচ্ছে না, কিন্তু সে নিশ্চিত এটা মীরা। রিয়াদ সিগারেটটা ফেলে দিয়ে গাড়ি ঘোড়ায় কোনো কিছুর পরোয়া না করে রাস্তার মাঝখানে দিয়ে সোজা হেঁটে মীরার দিকে এগোতে লাগলো। মীরা তার দিকে পিছন ফিরে দাঁড়িয়ে আছে। রিয়াদ স্থির হয়ে সটান দাঁড়িয়ে রইল মীরার পাশে। সে মীরার মুখটা দেখার অপেক্ষা করছে। মীরা দাম মিটিয়ে রিয়াদের দিকে ফিরতেই মুখটা রিয়াদ ভালোভাবে দেখল। হ্যাঁ, এটা মীরা। কিন্তু মীরা তার দিকে তাকালো না। সে দোকানের ফেরত দেওয়া টাকাগুলো গুনতে গুনতে ফুটপাত ধরে হাঁটতে লাগলো। রিয়াদ কিছুক্ষণ বিস্ময়ে আচ্ছন্ন হয়ে দাঁড়িয়ে রইল। এরপর দ্রুত পায়ে হেঁটে গিয়ে মীরার বাহুতে ধরে নিজের দিকে ফেরালো। বাহুতে আচমকা টান পেয়ে মীরা ব্যথা পেয়ে আহ শব্দ করে উঠল। চোখ তুলে দেখল তার সামনে রিয়াদ দাঁড়িয়ে আছে। রিয়াদকে দেখে মীরার মুখটা হাঁ হয়ে গেল। সে দেশে আসার পর থেকে রিয়াদের সাথে যেন দেখা না হয়ে যায় তার সর্বাত্মক চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ দেখা হয়েই গেল। রিয়াদের উস্কো খুস্কো চুল আর লাল চোখ দুটো দেখে মীরার ভয় হলো। রিয়াদ হিংস্র চোখে কিছুক্ষণ মীরার দিকে তাকিয়ে রইল। কম দামে একটা থ্রি পিস পরে আছে মীরা। এয়ারপোর্টে যেমন দেখেছিল চেহারায় সেরকম চকচকে ভাবটা নেই। রিয়াদ স্বাভাবিকভাবে প্রশ্ন করল।
কবে আসলে দেশে? বেড়াতে আসলে বুঝি? হাজব্যান্ড কোথায় তোমার?
মীরা থতমত খেল, নিজেকে সামলে নিয়ে বলল।
এই তো কিছুদিন হলো, হাজবেন্ড বাসায় আছে।
তাই? তবে তো তাকে তোমার আসল রূপটার কথা জানাতে হয়। কোথায় বাসা? চলো সেখানে।
রিয়াদের কথা শুনে মীরার যা বুঝার বুঝে ফেলল। রিয়াদ জেনে গেছে সব। মীরা আমতা আমতা করে বলল।
কি সব বলছো? কিসের রূপ?
রিয়াদ খামচি দিয়ে মীরার হাত ধরে হিংস্র কণ্ঠে বলল।
আমি তোর সব ছলকলা জানি। তোর উপর প্রতিশোধ নেওয়ার জন্য এতগুলো দিন অপেক্ষা করে আছি, আজ তা পূর্ণ করব। তোর বাপ মা স্বামী সবাইকে জানাবো সব, তারপর জানাবো সমাজের মানুষকে। তোর বাপ মা বাসা পাল্টেছে, তাই না? নিয়ে চল সেখানে আমাকে, নয়তো তোকে মেরে পুঁতে ফেলবো।
মীরা ঢোক গিলল। ভয়ে ঘামছে সে। রিয়াদ যা বলছে তা যদি করে তবে মীরার আর কোনো আশা নেই। আরিয়ান তাকে পরক্রিয়া সংক্রান্ত কারণে ভুল বুঝে ডিভোর্স দিয়েছে। এরপর কাবিনের টাকা দিয়ে দেশে পাঠিয়ে দিয়েছে। মীরা আরিয়ানের অনুপস্থিতিতে অন্য একটা ছেলের সাথে জড়িয়ে পড়েছিল। আরিয়ানের কাছে সে সমস্ত প্রমাণ ছিল, তাই মীরার কিছুই করার ছিল না। আরিয়ানের থ্রেটের মুখে ডিভোর্স পেপারে সাইন করে দেশে চলে আসতে বাধ্য হয়েছে। আরিয়ান দয়া করে তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করেছে, আর নয়তো বিদেশের রাস্তায় একা পড়ে থাকতে হতো। বাড়িতে এসে বাবা মায়ের কাছে মীরা সত্যটা বলতে পারেনি। বলেছে কয়েকদিনের জন্য দেশে বেড়াতে এসেছে।
এত কিছু জানলে তার বাবা মায়ের কাছেও তার জায়গা হবে না। তাই সে নিজেকে বাঁচাতে মিথ্যের আশ্রয় নিয়েছে। এখন রিয়াদ যদি সব ফাঁস করে দেয় তবে তো মীরার দিক থেকে তার মা বাবাও মুখ ফিরিয়ে নেবে। মানসিকভাবে বিপর্যস্ত মীরা আতঙ্কিত হয়ে গেল। সে কোনো কিছু বিবেচনা না করেই রিয়াদের হাত ঝাড়া দিয়ে ছাড়িয়ে দৌড়াতে লাগলো। রিয়াদও উন্মাদের মতো দৌড় দিল মীরার পিছনে। অল্প চিৎকার করলো মীরাকে উদ্দেশ্য করে। রাস্তার লোকজন এভাবে দুটো প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদেরকে দৌড়াতে দেখে বেশ আগ্রহ নিয়ে তাকিয়ে রইল। মীরা রাস্তার মাঝখান দিয়ে ছুটতে লাগলো। ভাবনা রাস্তা পেরিয়ে ওপারে গিয়ে কোনো একটা চিপা চাপায় লুকিয়ে পড়বে। আর রিয়াদও নিশ্চয়ই এতটা পরিশ্রম করবে না তাকে ধরতে। কিন্তু তার ধারণা ভুল প্রমাণ করে দিয়ে রিয়াদ জ্ঞানহীনের মতো তার পিছু করতে লাগলো। এভাবে চলতে থাকলে কয়েক সেকেন্ডের মাঝে রিয়াদ তাকে ধরে ফেলবে। মীরা উপায়ান্তর না পেয়ে স্টেশনে ঢুকে পড়ল। ভাবল মীরার মাঝে হারিয়ে যাবে। স্টেশনে ঢুকে গেটের বাম পাশে দৌড় দিল মীরা। এতে করে রিয়াদের চোখের আড়াল হতে পারল কিছুটা, তাই তার লুকোনোটা সহজ হয়ে গেল। রিয়াদ স্টেশনে ঢুকে পাগলের মতো মীরাকে এদিক ওদিক খুঁজতে লাগলো। এত মানুষের ভিড়ে খুঁজে না পেয়ে উন্মাদের মতো মাথার চুল টেনে ধরে চিৎকার করে উঠল। লোকজন এক পলকের জন্য ওর দিকে তাকালো। এরপর ওকে পাগল মনে করে চোখ সরিয়ে নিল। রিয়াদের চুল এলোমেলো, চেহারাও ভেঙে গেছে, ইন করা শার্টের অর্ধেকটা বের হয়ে গেছে। এই অবস্থায় সে এদিক ওদিক ছুটতে লাগলো। যে করে হোক মীরাকে তার চাই। আজ মীরা হাতছাড়া হয়ে গেলে আর তাকে পাওয়া যাবে না। মীরাকে পেলেও খুন করবে। মীরা স্টেশনে দেয়াল ঘেঁষে স্তূপ করে রাখা বস্তার পিছনে লুকিয়ে থেকে কাঁপছে। খুব সতর্ক দৃষ্টির আড়াল থেকে রিয়াদ এদিকে নজর রাখছে। বস্তার স্তূপের পিছনে থাকায় পিঁপড়া থেকে শুরু করে বিভিন্ন পোকা তাকে কামড়াচ্ছে, আর গরম লাগছে খুব। কিন্তু মীরা এসব সহ্য করে ঘাপটি মেরে বসে রইল সেখানে। রিয়াদ পাগলের মতো হন্যি হয়ে খুঁজছে তাকে। তাই রিয়াদ না যাওয়া পর্যন্ত এখান থেকে সে বের হবে না। এক সময় অসহ্য হয়ে প্রচণ্ড আক্রোশে সে কান্না করে দিল। নিজের এমন করুণ অবস্থা সে মেনে নিতে পারছে না। কোথায় ছিল সে আর আজ তার কি পরিণতি? এমন পরিণতিতেও রিয়াদের মনের ঝাল মিটছে না। সে এসেছে প্রতিশোধ নিতে। মীরার সমস্ত রাগ পড়ল রিয়াদের উপরে। রিয়াদ তার বাসা পর্যন্ত পৌঁছে গেলে আর সবাই সব জেনে গেলে তার বাপ মায়ের কাছেও আর ঠাঁই মিলবে না। এটা সে হতে দিতে পারে না। প্রয়োজনে রিয়াদকে সে খুন করবে। এসব চিন্তার মাঝে স্টেশনে একটা ট্রেন থামলো। ট্রেনটাকে দেখে মীরার মাথায় একটা বুদ্ধি আসলো। সে যদি রিয়াদের চোখ ফাঁকি দিয়ে ট্রেনে উঠে পড়ে তবে কেমন হয়? পরে না হয় কাছাকাছি কোনো স্টেশনে নেমে পড়লেই হবে। আপাতত রিয়াদের পিছনে অত ছাড়ানো যাবে। মীরার মনে আশার সঞ্চার হলো। সে ট্রেনে ওঠার সুযোগের অপেক্ষায় বসে রইল। ট্রেনে ওঠার সময় রিয়াদ দেখে ফেললে আবার কেলেঙ্কারি হয়ে যাবে। মীরা আশেপাশে তাকালো, দেখলো একটা পরিবারের সবাই অনেক ব্যাগ নিয়ে ট্রেনে ওঠার জন্য আসছে। ওদের দেখে মনে হচ্ছে বস্তার স্তূপটার সামনে দিয়ে হয়তো যাবে। মীরা ওড়না দিয়ে গা মাথা ঢেকে নিল। এরপর ওরা আসতে ওদের দলটার সাথে মিশে গেল।
আর চোখে একবার দেখল রিয়াদকে। রিয়াদ এক জায়গায় দাঁড়িয়ে অস্থির হয়ে এদিক ওদিক দেখছে। মীরা চোখ সরিয়ে নিল। সে দ্রুত মানুষজনকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে ট্রেনে উঠে পড়ল। ট্রেনে উঠে মুখ ঢেকে ভিড়ের মাঝে দাঁড়িয়ে রইল। আল্লাহ আল্লাহ করে অপেক্ষা করতে লাগলো কখন ট্রেন ছাড়বে। মিনিট দুয়েক পরেই ট্রেন ছেড়ে দিল। আস্তে আস্তে ট্রেনের গতি বাড়ল। স্টেশন ছেড়ে ট্রেন বেরিয়ে যেতেই মীরা হাঁফ ছেড়ে বাঁচল। সে কয়েকটা বগি ঘুরে ট্রেনের একদম শেষ বগিটাতে আসলো। ট্রেনের শেষ দিকে হওয়ায় এই বগিটা বেশ ফাঁকা। মীরা বগিটার শেষ প্রান্তের কোনার দিকের একটা খালি সিটে জানালার ধারে বসলো। গায়ে মাথায় দেয়া ওড়নাটা সরিয়ে গায়ে একটু বাতাস লাগালো। রিয়াদকে আবারও ঘোল খাওয়াতে পেরে খুশি মনে হাসলো। আনমনে হেসে এক পলক সামনের দিকে তাকিয়ে এসে থমকে গেল। রিয়াদ দাঁড়িয়ে আছে। এলোমেলো চুল আর পোশাক সাথে ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে থাকায় তাকে অশরীরীর মতো লাগছে। রিয়াদ হঠাৎ সাইকোর মতো ঠোঁট বাঁকিয়ে অল্প হাসলো। এরকম হাসি দেখে মীরার আত্মা উড়ে গেল। তার কেমন জানি ভয় হতে লাগলো। ট্রেনে দুলুনির সাথে তাল মিলিয়ে হেলে দুলে রিয়াদ ট্রেনের সিট ধরে ধরে অপ্রকৃতস্থ এর মতো মীরার সামনের সিটটা এসে ধপ করে বসে পড়ল। মীরা ভয় ট্রেনের সিটের সাথে সেটে গেল। রিয়াদ আগের মতোই দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে মীরার দিকে। অনেকদিন যাবৎ তার জীবনের একটাই লক্ষ্য, আর সেটা হলো মীরার উপর প্রতিশোধ নেওয়া। আজ সে মীরাকে ছাড়বে না। গত কয়েক বছর যাবৎ সে যে অপমান সহ্য করেছে, আজ মীরাকেও সে অপমানের স্বাদ নিতে হবে। সমাজের সবার চোখে আঙ্গুল দিয়ে মীরার আসল রূপটা দেখিয়ে দিবে আজ, তবেই না শান্তি। আজ এতগুলো দিন পর রিয়াদ শান্তিতে ঘুমাবে। এগুলো চিন্তা করে রিয়াদ শরীর নাড়িয়ে হেসে উঠল। তাকে সম্পূর্ণ অপ্রকৃতস্থের মতো লাগলো দেখতে। মীরা ভয়ে আশেপাশে তাকালো। বগিটার শেষের এই দুই তিনটা সিটে কেউ নেই। সামনের সিটগুলায় মানুষ ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। কারোর এদিকেই দৃষ্টি নেই। যে যার কাজে ব্যস্ত। কাজেই কারো কাছ থেকে সাহায্য পাওয়ার আশা সে ছেড়ে দিল। সে নিজেই নিজেকে বাঁচানোর ছক কষতে থাকলো মনে মনে। কয়েক মুহূর্তেই তার প্যানিক অ্যাটাক হতে থাকলো। শরীর কাঁপছে। নিজেকে বুঝ দিয়ে সান্ত্বনা দিল, কিন্তু এতে প্যানিক করা বন্ধ হলো না। এই অবস্থায় সে একটা কঠিন সিদ্ধান্ত নিল। সে রিয়াদকে সে রিয়াদকে মেরে ফেলবে। বেঁচে থাকলে রিয়াদ কোনোদিন তার পিছু ছাড়বে না। মীরা জীবনে একটু শান্তি চায়। যেখানেই যাচ্ছে সেখানেই কেবল তার জীবনে অশান্তি আসছে। এই অশান্তির থেকে সে মুক্তি চায়, কিন্তু রিয়াদের জন্য সেটা সম্ভব না। রিয়াদ তাকে শান্তি দিবে না। তার একমাত্র সম্বল হচ্ছে বাবা মা আর সমাজের মানুষের সিম্প্যাথি। সেটাও যদি নষ্ট হয় তবে ওর যাওয়ার জায়গা থাকবে না। এই যে রিয়াদকে খুন করে এই অধ্যায়ের এখানেই ইতি ঘটানো ভালো। মীরা আর রিয়াদ দুজনেই পরস্পরের চোখের দিকে তাকিয়ে রইল। তাদের দৃষ্টিতে ঘৃণা, ক্ষোভ আর আক্রোশ। দুজন দুজনকে পারলে যেন এক্ষুনি ছিঁড়ে ফেলে। দূর থেকে ট্রেনের হুইসেলের শব্দ শোনা গেল। মীরা জানালা দিয়ে মাথা বের করে দেখলো একটা ট্রেন দেখা যাচ্ছে দূরে। ট্রেনটা পাশে রেল লাইন দিয়েই যাবে। মীরার চোখে মুখে শয়তানি হাসি ফুটে উঠল।
সে হুট করে বসা থেকে দাঁড়িয়ে পড়ল। এরপর দ্রুত চলে গেল ট্রেনের দরজার কাছে। মীরার এরকম চলে যাওয়া দেখে রিয়াদ ভাবল মীরা পালাচ্ছে। সেও দ্রুত তার পিছু নিল, কিন্তু মীরা থেমে গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে রইল। মীরার মতিগতি রিয়াদের বোধগম্য হচ্ছে না। সে মীরার কাছে গিয়ে মুখোমুখি দাঁড়িয়ে দাঁতে দাঁত ঘষে ফিসফিস করে বলল,
আবার কি ফোন দেওয়ার নষ্টা? পালাবি ভাবছিস? পালাতে পারবি না আর।
তোকে খুন করার ফোন দিয়ে আসছি।
রিয়াদের মাথায় রক্ত উঠে গেল। সে ঠাটিয়ে একটা চর বসালো মীরার গালে। মীরা এত বড় একটা চর খেয়েও রাগ করলো না। সে হাতে একটা সুযোগ পেল। এটাই তো সে চাইছিল, কোনো একটা ঝামেলা বাঁধিয়ে রিয়াদের সাথে হাতাহাতির ছলে ধাক্কা দিয়ে তাকে ট্রেন থেকে ফেলে দেওয়া। ঝামেলা না হলেও ক্ষতি ছিল না। রিয়াদকে বুলিয়ে বালিয়ে দরজার কাছে নিয়ে নিজে থেকেই ধাক্কা দিয়ে ফেলে দিত। অন্য ট্রেনটার শব্দ ক্রমেই কাছে আসছে। মীরা কিছু না ভেবেই ঝাঁপিয়ে পড়ল রিয়াদের উপর। রিয়াদকে ধাক্কা দিয়ে ট্রেনের দরজার কাছে নিয়ে যেতে থাকলো। রিয়াদ মীরার প্ল্যান ঘুণাক্ষরেও জানতে পারল না। সে মীরার ধাক্কায় নিজে থেকেই দরজার কাছে চলে এলো। তার উদ্দেশ্য মীরাকে দরজার কাছে এনে ফেলে দেওয়ার ভয় দেখানো, কিন্তু মীরার মনে তখন অন্য কিছু। সে রিয়াদকে খুন করতে বদ্ধপরিকর। তার বিবেক বিবেচনা সমস্ত কিছু হারিয়ে বসেছে সে। রিয়াদ মীরার ঘাড়ে আর হাতে ধরে জোর করে দরজার কাছে চেপে ধরল। দমকা হাওয়ায় দুজনের চুল আর জামা কাপড় উড়ছে। মীরা এক পলক ট্রেনের দরজা দিয়ে বাইরে তাকালো। দেখলো অন্য ট্রেনটা কাছে চলে এসেছে, আর কয়েক মুহূর্তের মাঝেই তাদের ট্রেনটাকে ক্রস করবে। মীরা দ্রুত নিজের সিদ্ধান্ত নিল, রিয়াদের হাত থেকে প্রথমে নিজেকে সম্পূর্ণ মুক্ত করে তারপর রিয়াদকে ধাক্কা দিতে হবে। এমনভাবে ধাক্কা দিতে হবে যেন রিয়াদ পাশের রেল লাইন বরাবর গিয়ে পড়ে। মীরা দেরি করল না, এক সেকেন্ডও তার কাছে অনেক দামি। মীরা হাত মুঠো করে যত জোরে সম্ভব রিয়াদের নাক বরাবর ঘুষি মারল। নাকে ঘুষি খেয়ে রিয়াদ মীরাকে ছেড়ে দিয়ে নিজের নাক চেপে ধরল। মীরা তৎক্ষণাৎ রিয়াদকে দরজার দিকে পিঠ দিয়ে দাঁড় করিয়ে তার বুকে দু হাতে সজোরে ধাক্কা দিল। ধাক্কা খেয়ে পড়তে পড়তে রিয়াদ অবাক চোখে তাকালো মীরার দিকে। হয়তো এতক্ষণে সে তার নিয়তি বুঝে গিয়েছে। রিয়াদকে ধাক্কা দেওয়ার সাথে সাথে রিয়াদ বাঁচার তাড়নায় তার সহজাত প্রবৃত্তির দরুন মীরার বাম হাতটা আঁকড়ে ধরল, যেটা দিয়ে সে রিয়াদকে ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার পর হাতটা তখনও সে নিচে নামাতে পারেনি। মীরা চমকে উঠল। ডান হাত দিয়ে ট্রেনের দরজার হাতলে আঁকড়ে ধরল, কিন্তু রিয়াদের শরীরের ভারে সে হাত ছুটে গেল। রিয়াদের সাথে সেও ছিটকে পড়ল ট্রেন থেকে। পুরো ঘটনাটা কয়েক সেকেন্ডের ব্যবধানে ঘটে গেল, কিন্তু রিয়াদ আর মীরার জন্য আশেপাশে সমস্ত কিছু যেন ধীরে চলতে লাগলো। দুজন বিস্ফোরিত চোখে একে অন্যের দিকে তাকিয়ে রইল। যেই চোখে আক্রোশ আর প্রতিশোধের আগুন ছিল, সেই চোখে জন্ম নিল ভয় আর আতঙ্ক। কিছুটা দুঃখবোধও জন্ম নিল। ট্রেন থেকে পাশের রেল লাইনে ছিটকে পড়ার পর কোনো সিদ্ধান্ত নেয়ার আগেই অন্য ট্রেনটি নির্দয় দানবের মতো ছুটে এলো তাদের দিকে। ছুটে আসা ট্রেনটার দিকে তাকিয়ে শেষ সময়ে দুজনেই দুজনকে আঁকড়ে ধরল।
পরিশিষ্ট এসআই জহিরুল হক নাকমুখ কুঁচকে রেল লাইনের উপর টুকরো হয়ে থেতলে যাওয়া মৃতদেহগুলোর দিকে তাকিয়ে আছে। চল্লিশের উপর বয়স তার, চাকরির বয়সও নেহাত কম নয়। এসব বিকৃত লাশ দেখে দেখে অভ্যস্ত তিনি। এসআই শামীম তাকে উদ্দেশ্য করে বলল।
স্যার, সব দেখে তো মনে হচ্ছে দুজন নারী পুরুষ একসাথে ট্রেনে কাটা পড়েছে। মনে হচ্ছে সুইসাইড কেস।
যে কেউই হোক, লাশ দুইটা মর্গে পাঠানোর ব্যবস্থা কর। ওদের পরিবারের লোকজনের খবর নিয়ে তাদের ঘটনাটা জানাও। আশেপাশের লোকেরা কেউ কি কিছু দেখেছে কিনা তারও খবর নাও।
শামীম চলে গেলে জহিরুল হক একটু দূরে এসে সিগারেট ধরালেন। হাত ঘড়িতে সময় দেখলেন। এসব শেষ করতে করতে বিকেল হয়ে যাবে। কে যে এদেরকে ভর দুপুরে রেল লাইনে এসে মরতে বলেছিল। ভাবনার মাঝে তার বউ কল করলো। খুবই বিরক্ত হলেন তিনি, তার সত্ত্বেও কল ধরলেন। হাসি হাসি মুখ করে মধুর সুরে বউয়ের সাথে আলাপও করেন। স্পষ্ট জানিয়ে দিলেন ফিরতে রাত হবে। কলটা কেটে দিয়ে বউকে উদ্দেশ্য করে বললেন।
শালি, তোর যন্ত্রণায় বাঁচি না।
এরপর একটা মুখস্থ নাম্বার ডায়াল করলেন। ও পাশ থেকে কল করতেই কামুক কণ্ঠে বললেন।
বিকেলে ডিনারে আসো সোনা, তৈরি থেকো।
ও পাশ থেকে নারী কণ্ঠটি কিছু একটা উত্তর দিল। তা শুনে জহিরুল আরো কামুক কণ্ঠে কিছু অশ্লীল কথাবার্তা বললেন। এরপর কয়েকটা চুমু দিয়ে কল কেটে দিলেন। কল কেটে এসআই শামীমের দিকে বিদ্রুপের চোখে তাকালেন। শামীমের বউই তার প্রেমিকা। অফিসের এক কলিগের বিয়ের অনুষ্ঠানে শামীমের কচি বউকে দেখে নিজেকে আর সামলাতে পারেনি জহিরুল হক। ঘরে বউ পুরনো হয়ে গেছে, তাই সারাদিন এসব বিকৃত লাশ দেখে বেড়ানো পুলিশি জীবনে একটু আধটু এসবের প্রয়োজন আছে। বিকেলের আগে শামীমকে কেসের দায়িত্ব দিয়ে জহিরুল হক বেরিয়ে গেলেন অন্য একটা তদন্তের বাহানা দিয়ে। জহিরুল হক চলে যেতেই শামীম এদিকটার কাজ কোনো মতে শেষ করে কনস্টেবলদেরকে বাকি সব সামলাতে বলল। তারপর কল করলো তার নিজের প্রেমিকাকে। কল করেই বলল।
স্যার, অন্য একটা তদন্তের জন্য বেরিয়ে গেছে, আসবো নাকি?
ওপাশ থেকে কিছু একটা শুনে শামীম হো হো করে হেসে উঠল। বলল।
বাড়িতে কচি বউ তো কি হয়েছে, আমার তোমার মতো একটু বয়স্ক মহিলাদের ভালো লাগে। বাড়ির বউ হচ্ছে সাদা ভাত আর প্রেমিকা বিরিয়ানি। মাঝে মাঝে বিরিয়ানি খেতে হয়। আসছি আমি।
শামীম কল কেটে দিল। জহিরুল হকের আটত্রিশ বছর বয়সী বউয়ের সাথে তার পরকীয়ার সম্পর্ক। একটা বিয়ের অনুষ্ঠানে তাদের আলাপ, এরপর মেসেঞ্জার চ্যাটিং। তখন থেকেই বুঝতে পারে জহিরুলের স্ত্রী একাকিত্বে ভুগছে। সেই সুযোগ কাজে লাগিয়ে জহিরুলের স্ত্রীর সাথে পরকীয়া চালিয়ে যাচ্ছে সে। স্যারের বউয়ের সাথে পরকীয়া চালাতে পেরে খুব গর্বিত সে। জহিরুলের নাকের ডগায় বসে তার বউকেই ভোগ করছে, অথচ জহিরুল টেরও পাচ্ছে না। নিজেকে খুবই চালু ভাবে সে। বাঁকায় এসে মনের খুশিতে বাইক স্টার্ট দিল শামীম। গন্তব্য পরকীয়া। সমাপ্ত।